তো অনেকদিন পর লাইভে চলে এলাম। কারা কারা আছো প্লিজ জয়েন হও। অনেকদিন থেকে তোমাদের সঙ্গে কথা বলা হয় না লাইভে এসে। কারা কারা এসেছো প্লিজ কমেন্টে জানিও। কালকেও ভেবেছিলাম লাইভে আসবো, তোমাদের সাথে গল্প করব, কিন্তু হলো না, নেট ছিল না। ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে গল্প করি। হাই আপু, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো আমার লাইভটা অবশ্যই জানিও। কারা কারা এসেছো লাইভে অবশ্যই একটা কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো, না হলে তো বোঝা যাবে না। আর যারাই এসেছো লাইভে প্লিজ একটা লাইক করে দিও। বাবলি আক্তার দিদিভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? যারা যারা লাইভটাতে এসেছো প্লিজ সবাইকেই বলছি লাইভটাতে একটা লাইক করে দিও আর কমেন্ট করো কারা কারা এসেছো। বাংলাদেশ থেকে বলছি বাবলি, এত দূর থেকে আমার লাইভ দেখার জন্য অনেক ধন্যবাদ তোমাকে, অনেক ভালোবাসা, আর তোমাকে জানাই হ্যাপি নিউ ইয়ার। যারা যারা এসেছো লাইভটাতে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেকটা, মানে কি বলবো, ভালো লাগে, অনেক ভালো লাগে। তোমাদের একটা লাইক পেলে এতটাই ভালো লাগে, কি বলবো, প্রচুর ভালো লাগে। কারা কারা এসেছো অবশ্যই জানিও। একজন বললো, বাবলি দিদিভাই বললো, আর কারা কারা এসেছো? লাইভটাতে কারা কারা আছো?
সবাইকেই বলছি প্লিজ একটা করে লাইক করে দিও। কারেন্ট চলে গেছে। এটা হচ্ছে আমাদের এখানকার সব থেকে বেশি বড় সমস্যা। বেবি বারা, হাই সোমা, হ্যালো দিদিভাই, কেমন আছো? Hi madam. এই তো কারেন্ট চলে এসেছে। আমাদের এখানকার এরকমই হয়। আর আমি বুঝি না, আমি যখনই যে দিনই লাইভে আসি কারেন্ট ডিস্টার্ব করবেই, তাছাড়া কিন্তু ডিস্টার্ব করে না। এই হচ্ছে বড় সমস্যা। হাই দিদি, হ্যালো রাজ মাম্পি ব্লগ, হ্যাঁ দিদি ভাই। দিতিন আদিত্যনাথ, হ্যালো, হাই দাদা ভাই, কেমন আছো? যারা যারা এসেছো লাইভটাতে প্লিজ একটা লাইক করে দিও। আর কে কে কোথা থেকে দেখছো আমার লাইভটা অবশ্যই জানিও। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সুস্থ থাকো সবাই। নতুন বছরে যাদের অনেক কিছু মানে আশা থাকে, সবাই যেন সবার আশা পূর্ণ করতে পারে। ঈশান শর্টস, হাই দিদিভাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো আমার এই লাইভটা অবশ্যই জানিও। দীপা ডেইলি লাইফ, হাই দিদি ভাই, হ্যালো বেবি বারা। Kharagpur, happy new year, happy new year. তোমাকে নতুন বছর তোমার খুব ভালো কাটুক। আমি আসাম থেকে তোমার ভিডিও দেখি, অনেক ধন্যবাদ। রাজমাম্পি blog, Ishan sauce, happy new year দিদি ভাই, তোমাকেও শুভ, মানে বাংলায় বলি শুভ নববর্ষ। আমরা বাঙালি, বাঙালি মানে হয় বাংলাটাই ভালো লাগে। দীপা ডেইলি লাইফ, কেমন আছো? আমি ভালো আছি দিদিভাই, তুমি কেমন আছো বলো? তোমার ভিডিও আমি প্রতিদিন দেখি, তাই অনেক ধন্যবাদ গো, এভাবেই পাশে থেকো।
তোমার ব্লগ আমি দেখি, মিতুদির ব্লগও দেখি, আমি বাংলাদেশ থেকে দেখছি। এ হাফিজ হাসান। তাই অনেক ধন্যবাদ, সবাই সবার পাশে থেকো। ভালো আছি। কি করছো এখন? আর তোমাদের প্রথম দিনটা এই জানুয়ারির কেমন কাটলো? আমি তোমার রোজ ভিডিও দেখি, বাট কমেন্ট করা হয়ে ওঠে না দিদি। তাই পাশে থেকো, মাঝে মধ্যে কমেন্ট করো, না হলে তো আমি চিনতেই পারবো না কে কোথা থেকে দেখছো, জানতেই পারবো না, তাই না? তোমার ব্লগ দেখি, তাই বেবি বেরা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমি ভালো আছি, আমিও ভালো আছি। মেয়েকে নিয়ে বসে আমি। তাই তোমার মেয়েও আছে একটা? অনেক ভালো লাগে জানো, তোমরা যখন এভাবে এসে লাইভের মধ্যে মানে বলো, আর আমি সাথ সাথ যখন মানে রিপ্লাইগুলো দেই, মানে তোমরা যখন কমেন্টগুলো করো আমি সাথ সাথ রিপ্লাইগুলো দিতে পারি, সেটার মজাটাই অন্যরকম লাগে, সেটা একটা ভালো লাগা মনে হয় তোমরা আমার সামনেই আছো, তোমরা আমার কাছাকাছি আছো, তোমাদের সাথে গল্প করছি। তাই মাঝে মধ্যে লাইভে আসার চেষ্টা করি, ভালো লাগে। আমি বাংলাদেশ থেকে, তাই অনেক ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য। আমাদের এখান থেকে জানো বাংলাদেশ বেশি দূরত্ব নেই, অনেক কাছে। আমি একা মেয়ে দিদি। তাই তুমি কোথায় থাকো এখন? আমি এখন বাপের বাড়িতে আছি, আর 1.5 মাস তারপর তোমাদের দাদাভাইয়ের কাছে চলে যাব। আমার সেতু থেকে বলছি। পদ্মা সেতু, বাবা বাংলাদেশের পদ্মা সেতু, পদ্মা সেতু, পদ্মা। হাই দিদিভাই, PKP family blog. High দিদিভাই, হ্যালো দিদিভাই, কেমন আছো? যারা বাংলাদেশ থেকে আমার এই লাইভটা দেখছো তাদেরকে অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। আমিও এখন তোমার ভিডিও দেখি, কিন্তু কমেন্ট করা হয়ে ওঠে না। কারণ হলো আমার বাবুটা এত দুষ্টু হয়েছে, মোবাইল দিতেই পারি না, ধরতেই পারি না, নিয়ে যায় আমার থেকে। ছোট মানুষ এরকমই হয়, এখনো পাশে বসে দুষ্টুমি করছে। তাই কত ছোট গো বা তোমার বাবু? আমার ইন্ডিয়া যাওয়ার খুব ইচ্ছে। তাই অবশ্যই এসো, অবশ্যই এসো, এসে ঘুরে যাও আমাদের ইন্ডিয়া থেকে। আর ঈশান, আমাদের ছোট্ট পুচকুকে বলছি অনেক ভালোবাসা তোমাকে। আর মার সঙ্গে একটু দুষ্টুমিটা কম করো।
ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি দিদিভাই। প্রচুর ঠান্ডা পড়েছে এদিকে, প্রচুর ঠান্ডা। আমার বরের জব শেষ হয়ে গেছে, ইচ্ছে আছে। তাই অবশ্যই এসো, এদিকে ঘুরে যাও। এই তো 11 মাস চলছে, ফেব্রুয়ারিতে 1 বছর হবে। তো আমাদের পুচকু অনেকটাই ছোট। আমাদের পুচকুকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে, অনেকটাই ভালোবাসা পুচকুকে। তোমরা ভিডিওগুলো দেখো, প্রত্যেক দিন যে আমি ভিডিওগুলো দিচ্ছি, প্লিজ দেখো, সাপোর্ট করো, পাশে থেকো, ভালোবাসা দিও। বাংলাদেশের আর্মিদের ইন্ডিয়া যেতে দেয় না। ওহো, আর্মির কাজ মানে চাকরি করে। তানিয়া পাল, হাই ডার্লিং, কি করছো বসে বসে? এই তো লাইভ করছি। আমাদেরও মনে হয় যদি আমরা বাংলাদেশ যেতে পারতাম, তাই না দিদি? হ্যাঁ, আমাদেরও ইচ্ছা হয় বাংলাদেশ যদি যেতে পারতাম। আমি আগে ভাবতাম বাংলাদেশটা বা কেমন, ওখানকার পৃথিবী কেমন, এরকম ভাবতাম ছোটবেলায়। আমার এরকমই হতো, বাংলাদেশে যাব, ওইখানকার পৃথিবীটা হয়তো অন্যরকম, ওইখানে হয়তো সূর্যটা অন্যরকম। ছোটবেলায় না এইসব খুব ভাবতাম। আস্তে আস্তে যখন বড় হয়েছি তখন বুঝতে পেরেছি সবই এক, এক, শুধু দেশটার নাম আলাদা। Thank you দিদিভাই, thank you so much দিদিভাই। জানো দিদিভাই, বাবু এখন তার দিদির মোবাইল নিয়ে ফটো উঠছে, দিদির মোবাইল নিয়ে খালি ফটো উঠছে, এমনি আর মোবাইলে টানছে এখন। আমি তোমার ব্লগ প্রতিদিন দেখি দিদিভাই। অনেক ধন্যবাদ গো, অনেক ভালোবাসা তোমাকে। আমি জানি তুমি প্রত্যেকদিন ব্লগ দেখো আর কমেন্টও করো, তো তোমাকে অনেক ভালোবাসা। তাই বরের জব শেষ হলে আমি ইন্ডিয়া যাব, ইচ্ছে আছে। অবশ্যই এসো, এপাশে এসে ঘুরে যেও। প্রত্যেকটা জায়গায় ঘুরে যেতে হয়, মানে ঘুরতে হয়। সবারই ইচ্ছে থাকে এই জায়গা থেকে ওই জায়গায় যাব, সবারই অনেক আশা থাকে, তো তোমরাও এসে এইদিকে ঘুরে যাও। আমাদেরও খুব ইচ্ছে হয় বাংলাদেশ যেতে, কিন্তু সেটা সময়ের সঙ্গে সব কিছু।
যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও লাইভটাতে। তোমাদের এক একটা লাইক আমার ভিডিও করার উৎসাহ আরো বেড়ে যায়। নেট প্রবলেম চলছে আমার। ওকে, নেট আমাদের এদিকেও প্রচুর নেটের প্রবলেম হয় গো, প্রচুর নেটের প্রবলেম হয়। কয়েকদিন খুব ভালো চলেছে, এখন আবার এরকম হয়েছে, একদমই চলতে চায় না। যারা যারা নতুন এসেছো লাইভটাতে তারা অবশ্যই বলো কোথা থেকে দেখছো, আর অবশ্যই একটা কমেন্ট করো আর একটা লাইক করে দিও। আমার কমেন্ট রিপ্লাই দাওনি কেন? দিয়েছি দাদা ভাই, তোমার কমেন্টের রিপ্লাই, একটা কমেন্ট করেছিলে রিপ্লাই দিয়ে দিয়েছি। মিতুর ছেলেটা খুব ভালো লাগে। হ্যাঁ, আমাদের পুচকু তো মানে কি বলবো, এত দুষ্টু হয়েছে এখন, এত দুষ্টু হয়েছে বলার মতো নয়। প্রত্যেকদিন ভিডিও কলেই তাকে দেখা হয়, প্রচুর দুষ্টু হয়েছে এখন। Swapan Ghosh, hi, hello. কারা কারা এসেছো নতুন লাইভটাতে অবশ্যই জানিও আর একটা কমেন্ট করো। দীপান্বিতা দেবনাথ দিদিভাই, আমি তোমার ভিডিও দেখি বাট কমেন্ট করি না কেন কোনো দিন। তোমাকে খুব ভালো লাগে। তুমি মিতু দিদি ভাইয়ের বোন তো? তুমি কেমন আছো দিদিভাই? আমি ভালো আছি দীপান্বিতা দিদিভাই, তুমি কেমন আছো? আর অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য, এভাবে পাশে থেকো, ভালোবাসা দিও। আর কোথা থেকে দেখছো এই লাইভটা অবশ্যই জানিও। দিদি তোমার কাজকর্মগুলো দেখে ভীষণ ভালো লাগে, তাই অনেক ধন্যবাদ। আর কি শেয়ার করবো বলো তো, সারাদিনের কাজকর্ম যেটা আছে সেটাই করতে হয়, আর ভাবি এটাই শেয়ার করে দিই। আমি আগে ব্লগিং করতাম, এখন আর করি না। আগে তোমার ব্লগিং ছিল? ও হ্যাঁ, তোমার মানে ইয়ের যে নামটা আছে, তুমি যে কমেন্ট করছো ওখানে দেখে মনে হচ্ছে যে তোমার হয়তো চ্যানেল আছে।
ব্লগিং করা না একটা নেশা হয়ে যায়, যেমন আমার একটা পুরো নেশা হয়ে গেছে। এখন একদিন যদি ভিডিও না ছাড়ি কেমন জানি একটা লাগে, কি করব কি করব কি করব এরকম একটা লাগতে থাকে, খুব খারাপ লাগতে থাকে। ব্লগিং মানে এরকম হয়ে গেছে, আগে সেরকম করতাম না, ভালো মানে বুঝতাম না, আর এখন একটু অন্যরকম হচ্ছে। আমি মায়রা রাজবংশী বলছি দিদি ভাই, চিনছো তো আমার বাবুর চ্যানেল এটা? ও হ্যাঁ, মায়রা রাজবংশী দেখেছি তো, তুমি কমেন্ট করেছিলে, দেখেছি দিদিভাই। ময়না রাজবংশী, ময়না, পড়তে ভুল হয়ে গেছে। সবাই কমেন্টই করো না, অনেকেই দেখছো কিন্তু কমেন্টই করো না। আমি ভিডিও করি বাট ছেলেকে নিয়ে ভালোভাবে ভিডিও করতে পারি না। ও, বাচ্চা ছোট থাকলে এরকমই হয়। দিদিরও যেমন সমস্যা হয়ে যায়, ছোট বাচ্চাকে নিয়ে ভিডিও করা সেই সমস্যা হয়ে যায়। তনু গাইন, হাই দিদি, হ্যালো, কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই জানিও। আর যারা যারা নতুন লাইভে ঢুকেছো তারা প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্টে বলো কেমন আছো, কোথা থেকে দেখছো। ভেবেছিলাম তোমাদের সাথে অনেক গল্প অনেক আড্ডা দেবো, কিন্তু কেউই তো ঠিক মতো কমেন্ট করছো না, কয়েকজন শুধু করছো। গুসকরা আমার বাড়ি, সেটা কোথায়? কষ্ট করে ভিডিও করে এডিটিং করি, ভিডিও আপলোড, অথচ কেউ দেখে না, তাই ভিডিও করা বন্ধ করে দিয়েছি। এরকমই হয় গো, ভিডিও করতে মানে কি বলবো এতটাই কষ্ট হয়, ভিডিওটা ক্যামেরায় করা, তারপর সেটা মানে এডিট করা ছাড়া, তারপর যদি ভিউয়ার্স না আসে ভীষণ খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে। এরকম মাঝে মধ্যে আমারও হয়। এখন তো কোনো রকমের ভিডিওটা তবুও যায়, কিন্তু যদি কেউ না দেখে ভিডিওটা খুবই খারাপ লাগে। করতে থাকো, ভিডিও ছেড়ো না, অবশ্যই ভালো হবে। আর এটা শুনেছি যে চেষ্টা করতে থাকে একদিন ভালো হয়। বর্ধমান নাম শুনেছো? হ্যাঁ, বর্ধমান নাম শুনেছি।
বর্ধমান। দিদিভাই, আসাম এসে ঘুরে যেও। হ্যাঁ, অবশ্যই, যখন যাব তখন অবশ্যই তোমার সাথে যোগাযোগ করব। আমি যখন তোমাদের দাদাভাইয়ের ওখানে যাব, সেটা আসাম দিয়েই যেতে হয়, আসাম পার হয়েই যেতে হয়। হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কোচবিহার ডিস্ট্রিক্ট। দিদি, তোমার বরের বাড়ি কোথায়? আমার বরের বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার। বর্ধমান কোনো দিন এলে জানিও, দেখা করব। হ্যাঁ, অবশ্যই। বর্ধমানের সাইডে কোন দিন যাব আমি নিজেও জানি না, যদি কোনো দিনও যাই অবশ্যই তোমাকে বলবো। Thank you so much দিদিভাই। তারপর নিউ ইয়ার কেমন কাটলো দিদিভাই? নিউ ইয়ার একদম ভালো কাটেনি, প্রথম দিনই একটা দুঃসংবাদ, একদমই ভালো কাটেনি। অনেক কিছু ইচ্ছা ছিল কিন্তু কিছু করা হয়নি, এরকমই কেটেছে। তোমার কেমন কেটেছে বা তোমাদের সবাইকে বলছি কেমন কেটেছে এই নিউ ইয়ার অবশ্যই জানিও। কোথায় গো সবাই? দাদাভাই কি করে দিদিভাই? তোমাদের দাদাভাই ইলেকট্রিকের কাজ করে, বাইরে থাকে। কি জব করে? জব করে না গো, প্রবাসী। বাইরে থাকে, প্রবাসী একজন। Love you so much, তোমাকেও অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা।
কি বলবো, শুধু দেখেই যাই। বলো কিছু, গল্প করি সবাই মিলে। যারা যারা লাইভটাতে আছো, প্লিজ একটা কমেন্ট করো, একটা লাইক করো। তোমাদের এদিকে ঠান্ডা কেমন পড়েছে অবশ্যই জানিও। আমাদের এদিকে প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর ঠান্ডা পড়েছে। কিন্তু আমি যতই ঠান্ডা পড়ুক, আমি মোজা টুপি পরতে পারি না। ওগুলো কোনোদিনও পরতে পারবো না, যত ঠান্ডা পড়ুক। যদি এখানে বরফও পড়ে, তবু আমি মোজা পরতে আর টুপি পরতে পারবো না, কারণ আমার মোজা পরলে পায়ের তালা গরম হয়ে যায়, মাথা গরম হয়ে যায় মোজা পরার সাথ সাথ। টুপি পরলে তো একদম চুলকাতে থাকে, কেমন একটা লাগতে থাকে, টুপিও পরা বন্ধ। দি ভাই, তুমি আসামে এলে বলো, দেখা করতে চাই তোমার সঙ্গে। অবশ্যই বলবো, অবশ্যই যদি আসাম যাই তাহলে অবশ্যই বলবো। তোমরাও এসে এপাশে ঘুরে যেও। আশা করি এদিকে জায়গাগুলো তোমাদের কাছে ভালো লাগবে। দিন হলে গরম আর রাত হলে ঠান্ডা, এটা ঠিক। দিনে প্রচুর গরম লাগে, রাত্রে এতটাই ঠান্ডা পড়ে, এতটাই ঠান্ডা পড়ে, আমাদের এদিকে 11 ডিগ্রিতে নেমে যায়, এতটাই ঠান্ডা। মোবাইলে আমি চেক করি যে কখন কত ডিগ্রি আছে। দিনের বেলা দেখি 26, 25, 24 ওরকম। আর যখন রাত হয় আস্তে আস্তে, মানে বিকালের দিক হতে থাকে, আস্তে আস্তে কমতে থাকে। যখন 11টা, 11:30টা, ঠিক তখনই একদম মানে 11 ডিগ্রি নেমে যায়। আমাদের মা মেয়ে সারাদিন শুয়ে বসে কেটেছে হ্যাপি নিউ ইয়ারে। আমার ওই মোটামুটি, কিছু করি নাই আমিও, শুধু খাওয়া দাওয়া, সবাই খাওয়া দাওয়াটা কিছু একটা করেছো, আমি কিচ্ছু করিনি সেই দিন। আর তোমার পা কেমন আছে দিদি ভাই? ওটা আমার পা নয় গো, ওটা ছিল আমার দেওরের পা। সেই দিন ভাইয়ের এই অবস্থা হয়েছে, ওই দিন মানে তোমাদের দাদা ভাইয়ের কাছে গেছে ভাই, মানে ওইসব শুনে আমার মাথা একদম শেষ হয়ে গেছিলো, মানে কি করব তখন আমি, মানে এতটাই কেঁদেছি, এতটাই খারাপ লেগেছিলো, কারণ আমি জানি সেটা জ্বালা কত দূর, সেটা যন্ত্রণা কতটুকু। মানে আমারও হয়েছিল প্রায় বিয়ের 6 মাস পর আমার কিন্তু পায়ের মানে হাঁটু থেকে পায়ের একদম তালা পর্যন্ত টোটালটাই পোড়া, মানে পোড়া না, গরম জলে পড়ে, মানে একটা গরম জল আমি প্রায় 2 ঘন্টা জলটাকে জাল করেছি, পুরো লাল হয়ে গেছে জলটা, সেই জলটা পায়ে পড়ে গেছে এসে, মানে আমারই ভুলের কারণে সেটা হয়েছে। আমি জলটা বালতিতে না ঢেলে সেটাকে আমি মানে পায়ে ঢেলে দিয়েছি। তো সে কারণে প্যান্ট ছিল একটা বড় ট্রাউজার প্যান্ট ছিল, সেই প্যান্ট একদম চাপকে ধরেছে আমার চামড়াটাকে। আর সেই চামড়াটা মানে কি বলবো পুরো মানে হাঁটু থেকে পায়ের তালা অব্দি এতটা পুড়েছে, মানে এতটা গরম জলে সেদ্ধ হয়ে গেছে, অবস্থা খুব খারাপ ছিল। 2 মাস বিছানায় পড়েছিলাম আমি, কোনো কিছু করতে পারিনি, মানে কি বলবো খাওয়া দাওয়া বলো, মানে বাথরুম টাথরুম কোনো কিছুতেই আমি যেতে পারিনি, এরকম অবস্থা। ধরে ধরে নিয়ে গেছে, ধরে ধরে নিয়ে এসেছে, একদম শয্যাশায়ী ছিলাম বিছানায় 2টো মাস। আমি জানি এটা যন্ত্রণাটা কতটুকু। তাই আমার ভাইয়ের যেদিন এরকম হয়েছিল আমার ভীষণ মানে খারাপ লেগেছিলো, ভীষণ কেঁদেছিলাম সেদিন। কারণ মানে আমি তো জানি সেটা কতটুকু খারাপ লাগে, সেটা কেমন লাগে সেটা তো আমি জানি না, তাই আমি বুঝতে পারছিলাম ওর কষ্টটা। তাই আমার ওদিন ভীষণ খারাপ লেগেছিলো। সেদিন আমার দিনটা একদমই ভালো যায়নি, মানে 1st জানুয়ারির দিন, সেই দিনটা আমার কাছে খুব খারাপ গেছে। আর ভগবানের কাছে প্রার্থনা করি ওইরকম দিন যেন আর না আসে। তুমি আপি ব্লগ, এপি ব্লগসের এপি দিকে চিনো? হ্যাঁ। প্রিয়া দিদিভাইয়ের কথা বলছো তো? প্রিয়া দিদিভাইকে তো চিনি, কিন্তু কোনোদিন প্রিয়া দিদিভাইয়ের সাথে দেখা হয়নি। আমিও সামনে, আমারও এই অবস্থা দিদিভাই তোমার মতো। মোজা টুপি পরতে পারি না, শুধু সোয়েটার পরি আর প্যান্ট। হ্যাঁ, এরকম আমারও হয়। বৃষ্টি পাল, হাই, হ্যালো। তোমার বাড়ির কাছে বাড়ি? না, ওটা মিতুদির বাড়ির কাছে বাড়ি। আর আমাদের এখানে এত ঠান্ডা নাই আসামে। ও, আমাদের এদিকে ভালোই ঠান্ডা পড়ে গেছে, প্রচুর ঠান্ডা লাগছে গো। Happy new year. আমার বর সারাদিন ডিউটি করেছে, আমাদের কোথাও ঘুরতে নিয়ে যায়নি, বছরের ফার্স্ট দুঃখ মনে।
এরকমই হবে গো। দেখো, এখন দেশের সেবা করছে, দেশের সেবা করতে গেলে অনেক কিছুই ছাড়তে হয় বা অনেক কিছু ত্যাগ করতে হয়। কত দূর তোমার বাড়ি থেকে? আমার বাড়ি থেকে যেতে প্রায় আধ ঘন্টা, 1 ঘন্টা ওরকম লাগে, 1 ঘন্টার মতো লাগে। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও লাইভটাতে। আমার এখানে মনে হয় নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। খুব ইচ্ছা তোমার সাথে তারপর প্রিয়াদির সাথে দেখা করার। তাই অবশ্যই এদিকে এসো সোমা, আমিও তোমায় পারি, তোমাকে পারি কমেন্ট করে। দাদাভাই, তুমি আগে কমেন্ট করেছো, আমি রিপ্লাই দিয়েছিলাম, হয়তো তুমি শুনতে পাওনি, হয়তো তুমি শুনতে পাওনি, রিপ্লাই দিয়েছিলাম। আমি চেষ্টা করি যে কমেন্টগুলো আসে প্রত্যেকজনের রিপ্লাই দেওয়ার, যতটুকু পারি আমি চেষ্টা করি গো, খারাপ পেও না প্লিজ, আমি চেষ্টা করি। ও সরি দিদিভাই, আমি নিউ ইয়ার থেকে ছিলাম, বসেছিলাম, তাই ভিডিওটা দেখতে পারি নাই। ছিলাম। ওহো। ওকে দিদিভাই, পরে কথা বলবো, রান্না করতে হবে। ঠিক আছে, টাটা। আমিও রেখে দেবো এখনই। বাই সবাইকে, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি।